বন্ধুরা, তোমরা অনেকেই বলেছ যে কোয়ার্টারটা দেখাতে, আমি যে কোয়ার্টারটা নিয়েছি, তো চলো আজকে আমি তোমাদের এই কোয়ার্টারটা ঘুরে দেখাবো। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় বটতলা, একদম ডিআরএম অফিসের পেছনেই। আর সামনে যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার অফিস, এর সামনেই। আর এই হচ্ছে আমার কোয়ার্টার। তো চলো যাওয়া যাক। তো আমার অনেক দিনের শখ ছিল এখানে একটা বোর্ড লাগানো, তো এই বোর্ডটা আমি লাগিয়েছি। কোয়ার্টার সামনে একটু ফাঁকা জায়গা আছে। আর এই যে সামনে সবুজ দেখতে পাচ্ছ টিনটা, এখান থেকে আমাদের অফিস শুরু। অর্থাৎ আমার অফিস আর আমার কোয়ার্টারের মধ্যে ডিস্টেন্স খুব বেশি হলে ষাট থেকে সত্তর মিটার। তো চলো এখন ভেতরটায় যাওয়া যাক। তো এই হচ্ছে বারান্দা, এখানে বাইক রাখা আছে। অ্যাকচুয়ালি বারান্দাটা খোলা থাকে, তো এটা আগে যিনি ছিলেন তিনি এটা নিজেও ঘেরাও করেছিলেন আর কি। তো এটা বারান্দা, এখানে বোর্ডটা লাগিয়েছি অনলাইন ক্লাস করানোর জন্য। আর এটা হচ্ছে টাইপ টু, অ্যাকচুয়ালি আমরা এনটাইটেল টাইপ থ্রির জন্য, কিন্তু আমি টাইপ টু এখানে অ্যাভেলেবেল পেয়েছিলাম, তো টাইপ টু এখানে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার রুম, মানে দুটো বেডরুম আছে। অ্যাকচুয়ালি এখনও ঠিকমতো সাজানো হয়নি, জাস্ট দুদিন হলো এসেছি। তো অ্যাকচুয়ালি রেল থেকে এক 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 ধরনের কালার করা হয়, কিন্তু আমি নিজের থেকে কালার করিয়েছি বাই কালার, যাতে একটু দেখতে ভালো লাগে। দেখতে পাচ্ছ আমি অলরেডি রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি কাছে অফিস থাকার একটা সুবিধাও আছে, আবার অসুবিধাও। আজকে আমার ছুটি, কিন্তু হঠাৎ অফিস থেকে ফোন করে বললো কিছু কাজ আছে, তো যেতে হবে, তো রেডি হয়েছি। তো এখানে টিভিটা সেট করেছি, আর এই টেবিল এটা পড়ার জন্য বা টুকটাক কাজ করার জন্য। আর ভিতরে আরেকটা রুম আছে, সেটাই আর দেখাচ্ছি না, সেখানে মা ঘুমাচ্ছে, আর ব্যক্তিগত জিনিসগুলো আমি খুব একটা দেখাতে চাইছি না। তো এই একটা রুম আর এটা একটা রুম, দুটো। এটা আমাদের নতুন সঙ্গী, নতুন রুমে আসার সময়টা নেওয়া হয়েছে। আর এই হচ্ছে তোমার কিচেন, কিচেনটাও বেশ ভালোই, টাইলস টাইলস লাগানো আছে। আর এইদিকে হচ্ছে, এটা হচ্ছে ঠাকুর ঘর বা স্টোর রুমের মতো।
আর এইদিকে জলের ব্যবস্থা রয়েছে, বেশ খানিকটা উঠোনের মতো রয়েছে। এখানে পেয়ারা গাছও আছে, আর এখানে জল, জলের ব্যবস্থা। তো সামনেও কিছুটা জায়গা আর পিছনেও কিছুটা জায়গা। তো এই হচ্ছে রুম ট্যুর। আরেকটা জিনিস বলে রাখি, আজকেই আমি জানতে পারলাম, তো অ্যাকচুয়ালি আজকে এই সেট আপগুলো করলাম, ব্রডব্যান্ডগুলো আজকে নিলাম। তো এখানে যে আমি ব্রডব্যান্ডটা নিয়েছি এটা হচ্ছে রেল ওয়্যার, মানে রেলেরই ব্রডব্যান্ড। আর যারা রেলওয়ে এমপ্লয়ি তারা যদি ব্রডব্যান্ডটা কানেকশনটা নিয়ে নেয় তাহলে তাদের জন্য যা রিচার্জ টোয়েন্টি পার্সেন্ট ছাড় থাকে। অর্থাৎ যদি একশো টাকা রিচার্জ করতে হয় সেখানে তুমি আশি টাকা রিচার্জ করেই নেট ইউজ করতে পারবে ব্রডব্যান্ড। এটা শুধুমাত্র রেলওয়ে স্টাফদের জন্যই, কারণ কি এটা রেলওয়েরই ব্রডব্যান্ড। তো আমি আগে জানতাম না। আর এই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, I card. আর এগুলো এটা আমার আগের অফিসের কলিগ, এটা আমার এক বন্ধু আর্ট করেছিল, খুব ভালো আর্ট করে। এই টুকটাক জিনিস এখনও অ্যাকচুয়ালি ঠিকমতো সাজানো হয়ে ওঠেনি। কালারটা কেমন লাগলো বলবে, এটা অ্যাকচুয়ালি আমার পছন্দের, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে ব্লু, স্কাই ব্লু টাইপের। তো এই হচ্ছে রুম ট্যুর। আর এখন এখানে অফিস হওয়াতে এখন আর বাইকের প্রয়োজনই পড়ছে না। এই দেখো এখান থেকে বেরোলেই এই রাস্তা, এখানে সবুজ, এখানে বেশ আম গাছও আছে, আম গাছ, একটা স্থল পদ্ম গাছ রয়েছে, আর বেশ ফুল গাছও রয়েছে। আর এটাকে বলা হয় বটতলা। আর ওই যে সামনে অফিস, তো বেশ ভালোই, মানে রুম থেকে বেরোলেই অফিস, আর অফিস থেকে বেরোলেই রুম। ইচ্ছা আছে এখানে বেশ কিছু গাছ টাছ লাগানোর, দেখি কতটা কি করা যায়। তো এই ছিল রুম ট্যুর। তো দেখলে কেমন কোয়ার্টার, কেমন রুম। তো সবেমাত্র দুদিন হলো এসেছি, এখনও সাজানো গোছানো হয়নি, সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।